এই ভয়ঙ্কর গরম থেকে যদি বাঁচতে চাও তাহলে ফ্রিজের মধ্যে একটি বিছানা চাদর শোয়ার আগে অবশ্যই রেখে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময়ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমার প্রথম টিপস হলো, যখন সারাদিন কাজ করতে করতে আমাদের হাতে কোনো কারণে যদি কখনো লেগে যায় তাহলে আমরা ভাবি সংসারের কাজগুলো আমরা কীভাবেই বা করব। যেমন ধরো এই যে আলু ছুলা নিয়ে, তো আমরা তো সাধারণত হাত দিয়ে আলু ছুলি, কিন্তু যদি কোনো কারণে হাতে কোনো কারণে আঘাত লেগে যায় তাহলে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে তোমরা খুব সহজে আলুটাকে ছুলে নিতে পারো। একটা ছুরি নিয়ে এইভাবে আলুর মধ্যে গেঁথে দিয়ে তারপরে দেখো কাঁটা চামচ দিয়ে যদি একটু এইভাবে হালকা হাতে এইভাবে যদি আলুটার উপরে রাব করো তাহলে দেখো আলুটা খুব সুন্দরভাবে কিন্তু খোসা থেকে আলাদা হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু খুব সহজেই ঘরের কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে করে নিতেই পারো। আর অনেক সময় দেখবে আমাদের তাড়াও থাকে যে গরম গরম আলুটা সানার জন্য আমরা হাত লাগালেও হাতে ছ্যাঁকা লেগে যায়। অনেক সময় তাড়া থাকে যে সঙ্গে সঙ্গে আলুটাকে মেখে দিতে হবে, তো তার জন্যে এরকম তোমরা টিপসটা ইউজ করতে পারো। সেই যখন যদি কোন কোনো কারণে তাড়া থাকে তাহলে এইভাবে আলুটাকে একটা কাঁটা চামচ দিয়ে ছুলে নিতে পারো। এতেও তোমাদের কিন্তু কাজটা অনেক তাড়াতাড়ি হবে আর সহজও হবে। তো আলুটা ছুলার পরে তোমরা হয়তো ভাবছো এই আলুটা হয়তো হাতেই তো মাখতে হবে, কিন্তু হাতে যদি লেগে যায়, মানে হাতে যদি আঘাত লেগে থাকে, তো এইভাবে যদি হাতে আঘাত লেগে থাকে তাহলে ওই কাঁটা চামচ দিয়ে এইভাবে আলুটাকে খুব সহজে মেখে নিতে পারো। দেখো কত সহজে আলুগুলো মাখা হয়ে যাচ্ছে। যেমন আমরা হাত দিয়ে মাখি ঠিক সেরকমই কিন্তু এই কাঁটা চামচ দিয়ে আলুগুলো মাখা হয়ে যাচ্ছে। আশা করি টিপসটা কাজে আসবে। আমার পরের টিপস হলো ছুরি বা কাঁচি নিয়ে। এইরকম ছুরি কাঁচি তো আমরা প্রত্যেক দিন আমাদের রান্নাঘরে বা আমাদের ঘরের সংসারের কাজের জন্য ব্যবহার করি। তো এগুলো ব্যবহার করতে করতে এর ধার কিন্তু চলে যায়। তো যখন মাঝে মাঝে ধার চলে যাবে তখন একটা নখ পালিশের এরকম বোতল নিয়ে নাও আর বোতলটাকে উল্টে দিয়ে তারপরে এইভাবে ছুরি কাঁচি খুব সহজেই ধার করে নিতে পারো। দেখো এভাবে যদি একটু ঘষে দাও তাহলেই কিন্তু ছুরি বা কাঁচিটা খুব সহজেই ধার হয়ে যায়।
তো এতে বাজার না নিয়ে গিয়ে এইভাবে খুব সহজে কিন্তু ঘরে বসেই ছুরি কাঁচি ধার করে নিতে পারো। তো আরেকটা টিপসও আমি ধার করা দেখিয়ে দিচ্ছি, সেটা হলো এই যে এই ধরনের কাপ নিয়ে, যে ভাঙা কাপগুলো তোমরা ব্যবহার করো না সেগুলো হয়তো তোমরা বেকার ভেবে ফেলে দাও, কিন্তু ফেলে না দিয়ে এইভাবে খুব সহজেই কাপটাকে উল্টে দিয়ে ছুরি বা কাঁচি তোমরা ধার করে নিতে পারো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ধার হয়ে যাচ্ছে। আর এই ছোট ছোট জিনিস আমরা যদি বাজার নিয়ে যাই তাহলে হয়তো কেউ ধারও করে দেবে না, আর এগুলো ধার না হলে আমরা এগুলোকে ফেলে দিয়ে আবার নতুন কিনি, কিন্তু এইভাবে খুব সহজে ধার করে তোমরা আবার ইউজ করতে পারো। তাহলে আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আবার এই ধরনের ছুরি কাঁচি যদি আমাদের বাইরে কোনো কারণে কোথাও যদি ঘুরতে গেলে আমাদের নিয়ে যেতে হয়, যেমন বাচ্চাদের কোনো কিছু মানে খাবার কাটা বা কাটার জন্য যদি আমরা নিয়ে যাই, তাহলে এইভাবে যদি নিয়ে যাও তাহলে ভয়ের কোনো আর কারণ থাকে না। যদি ব্যাগের মধ্যে ডাইরেক্ট ছুরি বা কাঁচি ভরে দাও তাহলে আমাদেরও হাত কেটে যেতে পারে বা বাচ্চাদেরও হাত কেটে যেতে পারে। তবে এইভাবে একটা যে কোনো মোটা কাপড় বা একটা রুমাল দিয়ে যদি এভাবে একটু জড়িয়ে নাও ছুরি বা কাঁচিটাকে, আর এভাবে যদি একটা গার্ডার লাগিয়ে দাও, তাহলে এটাকে ব্যাগের যে কোনো জায়গায় রেখে দিলে কোনো ভয় থাকবে না হাত কাটার। গরম হোক বা শীত হোক, আমরা মহিলারা তো সাজতে গুজতে খুবই ভালোবাসি। আর এই যে নেক পালিশ বলো বা ঠোঁট পালিশ বলো, এগুলো কিন্তু এই গরমকালে গলতে শুরু করে। তো আর নখ পালিশ কিন্তু গরমকালে শুকিয়ে যায়। তো এগুলো কিভাবে রাখলে আমরা সবসময় এটাকে ইউজ করতে পারবো বা জিনিসটা নষ্ট হবে না, তো তার জন্য একটা যে কোনো বাক্স নিয়ে নাও যেটা তোমরা ইউজ করো না বা যেটা ঘরে এখানে সেখানে পড়ে আছে, সেই বাক্সটাই এইভাবে তোমরা ইউজ করতে পারো, বা একটা কাগজেরও বাক্স নিতে পারো। এইভাবে সব জিনিসগুলো এক জায়গায় রেখে দিয়ে তারপরে এটাকে তোমরা রেখে দাও ফ্রিজের মধ্যে। যদি এইভাবে ফ্রিজের মধ্যে এটাকে রেখে দাও তাহলে এই জিনিসগুলো একটাও শুকাবেও না আর গলবেও না। এ এভাবে তোমরা ফ্রিজে রেখে যখন তখন এটাকে ইউজ করতে পারবে। বাজার যায় বা মেলা যায় বা যে কোনো জায়গায় যাই না কেন, আমরা একটা সাইড ব্যাগ তো সবসময় নিয়ে যাই, আর এই ব্যাগের মধ্যে আমরা নানান জিনিস ভরে নিয়ে যাই। কিন্তু কোনো কখনও দেখবে কোনো ভিড়ভাট্টা জায়গায় কোনো কারণে ব্যাগ থেকে ছিনতাই হয়েই যায়, মানে আমরা বুঝতেই পারি না যে ব্যাগটা থেকে আমাদের কোনো জিনিস কীভাবে কে বের করে নিল। তো যখনই তোমরা ভিড়ভাট্টা জায়গায় যাবে তখন ব্যাগ নেওয়ার পরে সঙ্গে সঙ্গে একটা এইরকম সেফটি পিন নিয়ে নাও, আর এই সেফটি পিনটাকে এইভাবে ব্যাগের দুটো চেনের মধ্যে এইভাবে আটকে দাও, তাহলে দেখবে ব্যাগ যতই যে টানাটানি করুক কিন্তু চেনটা কিন্তু খুলবে না। এতে তোমাদের ভেতরে জিনিস কিন্তু একদম সেফটিভাবেই থাকবে। দেখতেই পাচ্ছ, দেখো টানলেও কিন্তু চেন খুলে আসছে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। পরের টিপস এই ব্যাগ নিয়েই।
যখন আমরা ব্যাগ নিয়ে বাইরে কোথাও বেরোই তখন তো পুরো ঘরে আমাদের তালা মেরে যেতে হয়, আর সেই চাবি আমরা কী করি ব্যাগের মধ্যে, মানে এত বড় ব্যাগের মধ্যে যেখানে খুশি সেখানে রেখে দিই। পরে সেই চাবি খুঁজতে গিয়ে আমাদের মাথাটাই খারাপ হয়ে যায়, কোথায় যে রেখে দিয়েছি সেটাই আমরা খুঁজে পাই না। আর এই এত বড় ব্যাগের মধ্যে চাবি কোথায় ঢুকে যায় তখন আমরা খুঁজেই পাই না, আর সেই করতে করতে সময়ও অনেকটা চলে যায়। তো যখনই তোমরা বাইরে কোথাও বেরোবে পুরো ঘরে তালা মারার সঙ্গে সঙ্গে এভাবে ব্যাগের মধ্যে একটা সেফটি পিন এইভাবে লাগিয়ে নাও। তারপরে যে চাবিটা আছে সেই চাবিটা এই সেফটি পিনের মধ্যে এইভাবে লাগিয়ে দাও। খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন নেই, নিশ্চিন্তে ঘুরে এসে একদম সঙ্গে সঙ্গেই চাবি পেয়ে যাবে আর সঙ্গে সঙ্গেই ঘর খুলে ফেলবে। দেখো এইভাবে রেখে দিলে কিন্তু তোমরা নিশ্চিন্তে যেখানে খুশি যেতে পারবে, চাবি হারাবার কোনো ভয় থাকবে না। তো আশা করি টিপসটা কাজে আসবে। এই গরমে যখনই আমরা বাইরে বেরোই তখন সানগ্লাস তো আমরা ব্যবহার করি, আর এই সানগ্লাস ব্যবহার করার পরে যখন আমরা এটাকে রাখি তখন হয়তো ব্যাগের মধ্যে এইভাবে ফেলে দিই, এতে কিন্তু সানগ্লাসের কাঁচটা দাগ হয়ে যায় বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। তো একসাথে তো আর তিন চারটে বাক্স নিয়ে যাওয়াও সম্ভব হয় না যদি আমরা একসাথে তিন চারটে লোক বেরোই। হ্যাঁ, তো তখন কি করবে, একটা এরকম পরিষ্কার মোজা নিয়ে নাও, আর মোজার মধ্যে এইভাবে সানগ্লাসগুলো রেখে দাও। এতে সানগ্লাসের মধ্যে কোনো দাগও হবে না আর ব্যাগে জায়গাও খুব কম লাগবে, ব্যাগের যে কোনো এক কোণাতে কিন্তু এই মোজাটা ঢুকে যাবে। তো আশা করছি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। এই ভয়ঙ্কর গরম বা রোদ থেকে বাঁচার জন্য আমরা সাধারণত কী করি, পুরো ঘরের মধ্যে এইভাবে দরজা জানলা লাগিয়ে তারপরে মোটা পর্দা চাদর চারিদিকে দিয়ে দিই, কিন্তু এতেও কিন্তু আমাদের গরম এতটুকুও কম হয় না। আর এই গরম কিন্তু রাতেও আমাদের সহ্য হয় না, এই গরম রাত পর্যন্ত থেকে যায়। আর এতে কি হয়, আমরা রাতে ঠিকঠাক করে ঘুমাতেই পারি না। তো এই গরম থেকে যদি বাঁচতে চাও তাহলে আমার এই টিপসটি অ্যাপ্লাই করো, রাতে নিশ্চিন্তে ঘুমাবে। তো যখনই রাতে ঘুমাবে তার তিন চার চার ঘন্টা আগে থেকে একটা বিছানার চাদর এইভাবে নিয়ে নাও। আর এই বিছানার চাদরটা নিয়ে এই বিছানার চাদরটাকে একটা যে কোনো প্লাস্টিকের মধ্যে বা একটা যে কোনো শপিং ব্যাগের মধ্যে এইভাবে বিছানার চাদরটাকে ভরে দাও। এইভাবে বিছানার চাদরটাকে ভরে তারপরে এই যে শপিং ব্যাগটা বা প্লাস্টিকটা নিয়ে যাও রান্নাঘরে। আর রান্নাঘরে যে ফ্রিজ আছে ফ্রিজের মধ্যে এই ব্যাগটাকে রেখে দাও। মোটামুটি দুই থেকে তিন ঘন্টা এইভাবে ফ্রিজের মধ্যে এই বিছানার চাদরটাকে রেখে দাও। যখন শুবে বা শোয়ার তিন দু থেকে তিন ঘন্টা আগে এই বিছানার চাদরটা বের করে তারপরে এটাকে বেডের মধ্যে পেতে নাও। দেখবে এতই ঠান্ডা হবে যে রাতে নিশ্চিন্তে একদম ঘুমিয়ে পড়বে, গরম একদমই লাগবে না। তো চলো দু দু ঘন্টা তো আমি রেখেইছিলাম, তারপরে এটাকে বের করে এটাকে বেডের মধ্যে পেতে নেব।
তো যাদের বাড়িতে এসি কুলার নেই তারা জানে যে গরমটা কতটা লাগে। তো এইভাবে যদি ফ্রিজের মধ্যে রেখে একটু শান্তি পাও তাহলে টিপসটা করতে ক্ষতি কী? তাহলে আশা করি আজকের টিপস তোমাদের অনেক কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।